ফেনী সোনাগাজী। এ 999-এ, সোনাগাজী থানাত নয়, 999-এ ফোন দে নিকা। আরে 999-এ, হাসান না, 999-এ ফোন দে। চালু, চালু। ফেনী সোনাগাজী ৫ নং ইউনিয়ন চরদরবেশ ৫ নম্বর ওয়ার্ডে মিজি বাড়িত, খলিফ মেম্বার বাড়ি থেকে আসা, এই যে মিজি বাড়ির উত্তর, কি জানি?
আর আলম চাষির দোকানের
আলম চাষির দোকানের পূর্ব পাশে ভয়াবহ আগুন লাগছে। আপনারা প্লিজ সোনাগাজী থেকে ফায়ার সার্ভিসের লোক পাঠান। সোসাইটি আরো তিন চারটা ঘর আছে, এগুলো জ্বলে যাবে। প্লিজ, অলরেডি একটা গ্যাস সিলিন্ডারও বাস্ট হয়েছে। আপনারা দেখেন ভয়াবহ আগুন লাগছে, ভয়াবহ। প্লিজ আপনারা হেল্প করেন, সে ভিডিওটা শেয়ার করে দেন। পানি মারার কোনো সিস্টেম নাই। ভিডিওটা শেয়ার করে দেন। ভয়াবহ আগুন লাগছে ফেনী সোনাগাজী ৫ নং ইউনিয়ন চরদরবেশ ইউনিয়ন পরিষদের উত্তর পাশে মিজি বাড়ি আলাম শাসির দোকানের পূর্ব পাশে। প্লিজ আপনারা ফায়ার সার্ভিসকে ইমিডিয়েটলি এখানে পাঠান। আমরা অলরেডি কল করছি, বাট এখনো পাই নাই। পুরা এই যে আরেকটা ঘর অক্ষত আছে, সেটাও জ্বলে যাবে। দেখেন কি ভয়াবহ, মানুষ ভিতরে আছে কিনা সেটা আমরা বোধগম্য নয়। দেখেন কি ভয়াবহ আগুন। এই, তোমরা এখান থেকে সরো, গ্যাস সিলিন্ডার আছে, এই গ্যাস সিলিন্ডার থাকলে বাস্ট হইব। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ঘর থেকে বাইর হন, ঘর থেকে বাইর হন। কারেন্টের লাইন বন্ধ করবে লাগো, ফোন করে কারেন্টের লাইন বন্ধ করবে লাগো। রে, কারেন্ট বন্ধ করবে লাগো, কারেন্ট বন্ধ করবে লাগো। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ মালিক, আল্লাহ রক্ষা করো, আল্লাহ মানুষকে রক্ষা করো, আল্লাহ। ঘরে, ঘরে, ঘর ইয়ানে বেগুয়া ভিজাই দাও, এই পাশের ঘর বেগুয়া ভিজাই দাও, আল্লাহ, আল্লাহ রক্ষা করো, আল্লাহ। এ ঘরে মাল সামানা থাকলে, এই ঘরের মাল সামানা থাকলে বাইর করেন। আল্লাহ, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। এই, ফোন করছ তুই, ফোন করছ তুই, ফোন করছ তুই। কারেন্ট বন্ধ করবে লাগো, কারেন্ট। লা ইলাহা ইল্লাল্লাহ।
কারেন্ট বন্ধ করে দেখেন,
কারেন্টের তার থেকে দূরে যান, কারেন্টের তার থেকে দূরে যান।
বন্ধ যাক না।
আল্লাহ। এ গ্যাস সিলিন্ডার, এই ঘরে গ্যাস সিলিন্ডার থাকলে কি বার করবে এখন? খবরদার। লা, লা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ রক্ষা করো। পুরা ঘরটা জ্বলে ছাই হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটা শেয়ার করেন প্লিজ। সোনাগাজী ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সোনাগাজী ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ফেনী সোনাগাজী ৫ নং ইউনিয়ন চরদরবেশ, ফেনী সোনাগাজী ৫ নং ইউনিয়ন চরদরবেশ মিজি বাড়ির মিজি বাড়ির কবরস্থানের সাথে যে নতুন ঘরগুলো হয়েছে, আলাম শাসির দোকানের পূর্ব পাশে কিভাবে আগুনটা লাগছে আমরা কেউ অবগত না। প্লিজ, পাশের ঘর, এই দেখেন একটা ঘর অক্ষত আছে, এই একটা আছে, সামনে যে একটা আছে ওইটা জ্বলে গেছে, এটাও জ্বলে যাচ্ছে। এখন একটু পরে বাস্ট হবে। অলরেডি এখান থেকে একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, ফায়ার সার্ভিসের লোকের যেন নজরে পড়ে, প্লিজ। পানি মারেন, এটা পানি দিয়ে নিবানো সম্ভব হচ্ছে না। এখানে ইমিডিয়েটলি ফায়ার সার্ভিসের লোক ছাড়া আর কিছুই আমাদের করণীয় নাই। আগুনটা কিভাবে লাগছে আমরা কেউ দেখেন, ধোঁয়া কিভাবে উঠতেছে। রে, কারেন্টের লাইন টাইন টানিস না, খবরদার। হানি মারলেও থাকতো নয়, ফায়ার সার্ভিস ছাড়া আর এই মুহূর্তে কিছু করণীয় না। ফায়ার সার্ভিস ফোন দিছে, ফোন দিছে। ফেনী সোনাগাজী 5 নং ইউনিয়ন চরদরবেশ। দেখেন কি ভয়াবহ আগুন লাগছে, দেখেন কি ভয়াবহ আগুন লাগছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। কিভাবে লাগছে আগুনটা, কিভাবে লাগছে? লা ইলাহা, আয় হায় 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 হায়। আগুনের তাপমাত্রার লাই তো এখানে দাঁড়ানো যার না। কারেন্টের লাইন বন্ধ করছে নি? কারেন্টের লাইন, কারেন্টের লাইন বন্ধ করছে কিনা? কারেন্টের লাইন। এ, এখানে আগুনের তাপের লাই দাঁড়ানো যার না। এ, টনি আগান সোলা, স্যার, টনি আইন সোলা দে, সাইড সাইডে। টনি আইন সোলা। এ, ঘরে কেউ আসিল নি? আয় হায় হায় হায়। ঘরে কেউ আসিল নি? ঘরে কেউ আসিল নি? আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে মানুষের। দেখেন ভয়াবহ আগুন জ্বলতেছে।
Direct live, direct live.
Direct লাইভে দিছি, লাইভে। ফেনী সোনাগাজী, ফেনী সোনাগাজী 5 নং ইউনিয়ন চরদরবেশ ইউনিয়ন পরিষদের উত্তর পাশে মিজি বাড়ির আলাম শাসির দোকানের পূর্ব পাশে। এ পিছনে আরেকটা ঘর আছে, দেখেন এটা জ্বলার পর পর ওইটাতে আগুন লাগবে। প্লিজ, আমি সোনাগাজী ফায়ার সার্ভিসের কর্মকর্তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। এই যে ফাঁকের ঘরটাও এখনো যদি সময় আছে, ফায়ার সার্ভিসের লোক আসে, এই ঘরটা ছোট, এই ঘরটা রক্ষা পাবে, পিছনের ঘরটা রক্ষা পাবে। প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দেন।
এটা হলো জান মোহাম্মদ মিজি বাড়ি, আলাম শাসির দোকানের পূর্ব পাশে, কবরস্থানের দক্ষিণ সাইডে, যে খলিল মেম্বার বাড়ি থেকে আসা জনি, মাবুল হক সাহেবের ছেলে জনির ঘর এটা পুড়ে যাচ্ছে। কি কারণে আগুন লাগছে আমরা কেউ জানি না। অলরেডি একটা গ্যাস সিলিন্ডার আমরা আসার পূর্ব মুহূর্তে দেখলাম বাস্ট হয়েছে, এর আগে কিন্তু বাস্ট হয় না। একটু পরে এই টিনগুলা বাস্ট হবে, আমরা আর লাইভ করতে পারবো না, এখান থেকে বেরিয়ে যেতে হবে। দেখেন কি ভয়াবহ আগুন। প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন। ফায়ার সার্ভিসের লোকের জন্য আমরাও ফোন করছি, আপনারাও যে যেখান থেকে পারেন একটু সোনাগাজীতে, সোনাগাজী 5 নং ইউনিয়ন চরদরবেশ, আমি অনেকবার বলছি, সোনাগাজী 5 নং ইউনিয়ন চরদরবেশ, 5 নম্বর ওয়ার্ড, ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে, ইউনিয়ন পরিষদের উত্তর পাশে আলাম শাসির দোকানের পিছনের অংশ, আলাম শাসির দোকানের পিছনের অংশ। আমি এখান থেকে বাইরে যেতে হবে এই মুহূর্তে, আর এখানে দাঁড়ানো সম্ভব না। টিনগুলা বা আগুনে অনেক উড়াইতেছে, ভয়াবহ আগুন। এই নিঃসন্দেহ এই কি কারণে লাগছে, কিভাবে লাগছে আমরা অবগত না। প্লিজ আপনারা ফায়ার সার্ভিস লোকদেরকে একটু ইমিডিয়েটলি পাঠান। আমরা ফোন করছি 999-এ। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ। ভিতরে কেউ মারা গেছে কিনা আমরা পুরোপুরি অবগত না। এই মোটরের লাইন নাই, মোটরের লাইন, মোটর বন্ধ, মোটর বন্ধ, কারেন্ট বন্ধ করে দিছে এই কারণে। আল্লাহ, ভিতরে কোনো মানুষ ছিল কিনা, মানে কোনো একটা সামান ঘর থেকে রক্ষা করা সম্ভব হলো না, কোনো একটা জিনিস ঘর থেকে রক্ষা করা। বেগুনে হানি মারার, হানি মারা সম্ভব। হানি মারা সম্ভব না। বন্ধ। ব্যাগে চেষ্টা করছে। আরে হানি আন্ডা আসিফ টাসিফ বেগুনে মারি ন, হানি মারি ন, তুই যে জানোস নি। পানির বালতি ফাঁক করে, পানির বালতি ফাঁক করে, কর, ফাঁক করে।